Hello guys, welcome back to my channel. আজকে আমরা খেলতে যাচ্ছি আরও একটা নতুন গেম, যেই গেমটার নাম র্যাগডলস বোন ব্রেক। সো না করে দেরি, তাড়াতাড়ি ভিডিও শুরু করি। এর আগে একবার আমি গেমটা ট্রাই করছি, যেখানে আমার বেস্ট স্কোর হয়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশো তিয়াত্তর। এইবারটাও শুরু করে দিলাম। মাথার হাড্ডি, পায়ের হাড্ডি ভেঙেছে, পুরো শরীরটা লাল হয়ে গেছে, অর্থাৎ পুরো শরীরের হাড্ডি ভেঙেছে। আর আমাদের স্কোর হয়েছে আর এটা পাঁচ হাজার সাতশো উনআশি। এইখান থেকে আমি স্কেটবোর্ডটা কিনে নিলাম, আর একটা নতুন ম্যাপও কিনছি। এইখানে নতুন ম্যাপে একবার ট্রাই করছি, যে এইখানে স্কোর হয়েছে তিনশো উনষাট। আর এইবারটা একটা ব্লাস্টে ভাই একুশ হাজার সাতশো আটাত্তর স্কোর। চলো আরেকটা শট নেওয়া যাক, স্কেটবোর্ড নেওয়া এই পোস্ট ঠিক আছে। অ্যান্ড ভাই পুরা মাথা খুলে গেছে, আর এখানে হাড় ভেঙে গেছে দেখা গেল পায়ের। ও ভাই আবার জুতে এসে লাগতেছে গায়ে। এই পারটা আমরা একটা চাকালা চেয়ার নিয়ে শট নিলাম। ভাই কি ঘূর্ণি পাখিটা না খাচ্ছে ভাই। এই গেমে বিভিন্ন জিনিসের জন্য স্কোর আছে, লাইক ফ্লিপ, স্কাই ফ্লাইং, এগুলোর জন্য। আর আমাদের স্কোর হয়েছে এগারো হাজার তিনশো সত্তর, খুবই নর্মাল স্কোর। দেখা যাক। ও ভাই মাথার হাড্ডি ভেঙে গেছে, পায়ের হাড্ডিও ভেঙে গেছে ভাই। উঁচার থেকে পড়ে যাচ্ছি এই গেমে, উঁচার থেকে পড়া অর্থাৎ ফেল পয়েন্টও আছে। দেখা যাক কত নিচে যাবো ভাই, ইনফিনিটি নাকি? না না না, শেষ হয়ে গেছে। চল্লিশ হাজার দুইশো উননব্বই স্কোর, খুবই একটা ভালো স্কোর। আমরা আমাদের হাইস্ট রেকর্ড বেট করতেই যাচ্ছিলাম, তার আগেই শেষ হয়ে গেছে, সমস্যা নাই, আরেকটা নেওয়া যাক। অ্যান্ড ভাই এইভাবে থাকবে নাকি? ও ভাই মাথার স্কোর, ও সরি মাথার হাড্ডি ভেঙে গেছে। আবারও নিচে পড়তেছি। তিরিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চুয়াল্লিশ, সাতচল্লিশ, এখান পঞ্চান্ন, আটান্ন, একষট্টি, সত্তর হাজার, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ। এটা আমাদের বেস্ট স্কোর হিসাবে রেকর্ড হয়ে গেল। এর আগে ছিল পঁয়তাল্লিশ হাজার। আমরা আমাদের বেস্ট স্কোরটাকে ভেঙে দিয়েছি। দেখা যাক এটারে আমরা বিট করতে পারবো কিনা। চলো আর একটা শট নেওয়া যাক। অ্যান্ড সামনের দিকে যাচ্ছে ভাই, পুরো চেয়ারটা নিয়ে পড়ে গেল। মাথার হাড্ডি শেষ ভাই। যখন হাড্ডিগুলো ভাঙে যে ভিজুয়াল ইফেক্টটা দেখায় ভাই, পুরাই আগুন, সে লাগে দেখতে। ভাই নতুন একটা মিশন দিচ্ছে, একশোটা হাড্ডি ভাঙতে হবে। চলো। ও ভাই কি ফ্লিপগুলো করতেছে, চেয়ারের সাথে আটকে গেছে, নিচে পড়তেছে, উপরন্ত নিচ দিকে পড়তেছে, আবার ইয়ে করতেছে, ঘুরতেছে। তার মানে ফেল পয়েন্ট, ফল পয়েন্ট আর ইয়া পয়েন্ট একসাথে, ফ্লিপ পয়েন্ট একসাথে অ্যাড হচ্ছে ভাই, এখনও ফ্লিপ করতে আসছে। আর স্কোর এক লক্ষ প্লাস হয়ে গেছে, স্কোর এক লক্ষ প্লাস হয়ে গেছে, এখনও ঘুরতে আসে, হাড্ডিগুলোও ভাঙতেছে, আবার ডিস্টেন্সও ট্রাভেল করতেছে, এখনও ঘুরতে আসে ভাই। কত হবে ভাই, দুই লক্ষ প্লাস স্কোর। আর ভাই হাড্ডি, ভাই পায়ের হাড্ডি সর্বোচ্চ বেশি ভাঙছে, একটা জায়গায় কয়বার হাড্ডি ভাঙে, মাথার হাড্ডিও গেছে এবার, এবার চেস্ট, হাত, হাত তো ভেঙে গেছে। আর স্কোর তিন চার লক্ষ প্লাস হয়ে গেছে ভাই, চার লক্ষ প্লাস হয়ে গেছে স্কোর। দেখা যাক ভাই বুকের হাড্ডিগুলো ভেঙে গেছে। আরে এই সাউলটার এখন বাদ দিয়ে দে ভাই, শেষ, এর আজকে আর নেওয়া লাগতো না, এখনো ঘুরতে আছে ভাই। এবার ব্রেনে লাগছে পুরো আঘাতটা, পায়ে লাগছে, এবারও পায়ে, হাতে আর মাথায়। দেখা যাক এখন মনে হয় ছয় লক্ষ প্লাস স্কোর। না ভাই এখনো থামে না, এখনো একটা ফ্লিপ করলো, আরেকটা, আরেকটা ফ্লিপ, আরেকটা ভাই ছয় লক্ষ চুয়াত্তর হাজার সাতশো সাতচল্লিশ স্কোর ভাই, বেস্ট একটা মারাত্মক স্কোর ভাই। আমার মনে হয় না যে এত বেশি স্কোর আর করা সম্ভব। আর আমরা কয়েন পাইছি চার হাজার সাতশো তেইশ, মারাত্মক পুরাই। চলো আরেকটা শট নেওয়া যাক, দেখা যাক এর আগেরটার মতো হইলে তো ভালো হয়। এবারটা পোস্টটা একটু চেঞ্জ করে নেব। চলো পাওয়ার দিয়ে শটটা নেওয়া যাক। অ্যান্ড বুম ভাই, একটা ব্লাস্ট, মাত্র পাঁচ হাজার একশো ছিয়াত্তর স্কোর। এই স্কোরটা তেমন ভালো ছিল না, কয়েন পাইছি শুধুমাত্র ছত্রিশটা ভাই। ভাই একটা ম্যাপ কিনতে গেছি, এসে দেখি গেমটা গ্লিচ করছে, আমার ক্যারেক্টারের শুধু পা দেখাইতেছে, ইয়া দেখাচ্ছে না। সেই ভাই এখানে ক্যারেক্টার কই, ওই যে একটা দেখা যাচ্ছে ভাই, এটা মনে হয় এই স্কোরটারে বিট করতে পারবে। আট লক্ষ আশি হাজার হয়ে গেছে স্কোর, দেখা যাক, সরি আট লক্ষ আশি হাজার আমাদের বেস্ট স্কোর। আর স্কোর হচ্ছে সত্তর হাজার, সত্তর হাজার না ভাই সত্তর একাত্তর হাজারই হইতে পারে নাই, এটা আমাদের বেস্ট স্কোরে কীভাবে বিট করবে। আর এইখানে সত্তর হাজার স্কোর, এই পোজ নিয়ে একটা ট্রাই করি ভাই। ক্যারেক্টারের আপার পার্ট দেখাচ্ছে না, শুধু পা দেখাচ্ছে ভাই। এইবার কোথায় আমাদের ক্যারেক্টার ভাই, এত ছোট দেখাই যাচ্ছে না ঠিক করে। ঠিক আছে, ছয়চল্লিশ হাজার স্কোর, সাতচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার এখনো পড়তে আছে ভাই। এয়ার টাইম এখনো অ্যাড হচ্ছে, ফ্লিপও করছে। পঞ্চাশ হাজার হয়ে গেছে, একান্ন হাজার ভাই, এটা তো এর আগেরটারেও বিট করতে পারে না। ও না না, পাও আবার যা ধাক্কা লাগছে, একান্ন হাজার আটশোর মতো মেবি স্কোর, হ্যাঁ একান্ন হাজার আটশো। আর আমরা কয়েন পাইছি তিন হাজার ছয়শো সাতাশ ভাই, এটাও ভালো ছিল, তিন হাজার কয়েন। আমরা অনেক নতুন নতুন ম্যাপ কিনতে পারবো। এটা আমাদের নতুন ম্যাপে লাস্ট শট, এরপরে আর খেলবো না ভাই, অনেক টাইম হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে খেলতেছি, শুধুমাত্র একটা ব্লাস্ট দুই হাজার নয়শো চল্লিশ বা লাস্ট সময় যদি এত কম স্কোর দেয় তাহলে মাথা কি ঠিক থাকে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর তোমাদের কাছে যদি কোনো খেলার মতো গেমের সাজেশন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে বলে দিও। বাই।